নমস্কার, আমার নাম পূজা মণ্ডল। আমি থাকি কলকাতা বেহালায়। আমার ছোট্ট ঘর, ছোট্ট সংসার, তাই নিয়ে তোমাদের কাছে কিছু ভিডিও শেয়ার করব। আমি নতুন ইউটিউবে চ্যানেল খুলেছি, এটা আমার ফার্স্ট ভিডিও। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আমি কিছু করতে চাই। মেয়েদেরকে অনেক মানে বাইরে চাকরি না করলে অনেক কষ্ট করতে হয়, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো দেখো, ঘর সংসার বাচ্চা এগুলো মানুষ করতে হবে, আবার বাইরেও করতে হবে, সেটা তো সবসময় মানে সুযোগ হয়ে ওঠে না। আর ছোটো বাচ্চা আছে, এই নিয়ে আমি <clears throat> বাইরে কাজ করতেও পারবো না। তো ভাবলাম সবাই তো ইউটিউবে ফেসবুকে ভিডিও করছে, তো আমি ইউটিউবে যদি একটা নতুন চ্যানেল খুলি, কিছু আমার মনের কথা শেয়ার করি, আমার ছোট্ট ঘর সংসার একটু ভিডিও শেয়ার করি, তো নিজের ভালো লাগবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাকে সাহায্য করো, আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, কারণ তোমরা সাহায্য না করলে আমি ভিডিও বানানোর আগ্রহই পাবো না। তো প্লিজ আমাকে একটু সাহায্য করো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমাকে একটু সাহায্য করো, আমার পাশে থেকো প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।